ফের করিমগঞ্জে সংঘটিত হলো ভয়াবহ এক যান দুর্ঘটনা। শুক্রবার দুপুরে একটি বিলাসী বাহন নিয়ন্ত্রণ হারিয়ে শহরতলির পোয়ামারা 8 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন জলাশয়ে গড়িয়ে পড়ে। গাড়িটি জলে ডুবতে দেখে প্রত্যক্ষদর্শীরা হাল্লা চিৎকার করতে থাকেন। ততক্ষণে কিছু যুবক জলে নেমে গাড়ির ভিতরে থাকা যাত্রীদের উদ্ধারের প্রচেষ্টা করে। ভাগ্যিস এমন সময় গাড়িতে থাকা চালক এবং তার স্ত্রী কোনো মতে গাড়ির দরজা খুলে বাইরে বের হলে তাদেরকে অক্ষত অবস্থায় পাড়ে নিয়ে আসেন স্থানীয়রা। ততক্ষণে পুরো গাড়িটি জলের গভীরে তলিয়ে যায়। লোমহর্ষক এমন দৃশ্যটি অনেকে মোবাইল ক্যামেরায় বন্দি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। এই ঘটনায় বরাত জোরে রক্ষাও পাওয়া দুই ব্যক্তির বাড়ি ত্রিপুরার পানিসাগরে। উপজাতি সম্প্রদায়ের এই দম্পতি এই দিন দুপুরে বদরপুর যাওয়ার জন্য নিজের নতুন বাহনে চেপে ত্রিপুরা রাজ্য সীমান্ত পার করে অসমের লোয়াইরপোয়া 20 নম্বর এলাকায় পৌঁছালে তাদের বাহন একটি গরুকে পিষে মারে বলে অভিযোগ। এতে গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়। এ নিয়ে তাদের বচসা হয় স্থানীয়দের সাথে। তখন গাড়ির চালক মদ্যপ ছিলেন বলে তার কথাবার্তায় ধরা পড়ে। তবে এই সংবাদ সংগ্রহ পর্যন্ত তাদের নাম জানা যায়নি। করিমগঞ্জের ঘটনার পর সদর পুলিশ ও এসডিআরএফ বাহিনী তদন্তে নামার খবর পাওয়া গেছে। Bureau report, Longai TV.